So hello guys, welcome to my new vlog. Guys আজকে ভ্লগ স্টার্ট জমিতে বিকেলবেলা একদম, কারণ আজকে সকালবেলায় পটল ভাঙতে এসেছিলাম। প্রথমে তো আমি বাবা ভাই পুরো জমির পটল ভেঙেছি। আর আরেকটা জিনিস আছে গাইস, দেখো পুরো জমি সব হলুদ, মানে যত সব ওষুধ দিয়েছিল পোড়া, দেখো পুরো লাইন দিয়ে একদম হলুদ হয়ে গেছে, পুরো জমির ঘাস সব শেষ। আর গাইস আমি গিয়েছিলাম মানে পটল বিক্রি করতে, যেই বিক্রি করে এসে সাথে সাথে মানে আমি বাড়িতেও ঢুকতে পারিনি, মানে বাড়ির সামনে এসেছি, দিয়ে মামা এসেছিলো, মানে আমার মামা এসে বলছে যে শরীর খারাপ, আমার বাড়ির সামনে ছিল তখন। দিয়ে আমি বাড়ির সামনে এসে বস্তা টস্তা রেখে মানে ওই ড্রেসে, মানে কলার কলার গাড়িতে কাজ করতাম আমি যখন, তার মধ্যে মানে একটা ড্রেস ছিল আমার, মানে কলার কষ লাগা, ওই ড্রেসটা পরে চলে গেছিলাম করিমপুরে মানে হসপিটালে। একটা ওষুধ দিল, সব নিলাম, তারপরে স্ক্যান ম্যান করতে হলো, এক্স রে ম্যাক্স রে করতে হলো, তো অনেক ওইখানে মানে অনেক টাইম লেগেছে প্রায়। আমি গিয়েছিলাম আট সাড়ে আটটা নটার দিকে, এসছি প্রায় তিনটে এরকম টাইমে, তিনটে। তো হ্যাঁ দিয়ে সারাদিন মানে করিমপুরে কেটেছে আমার আজকে, মানে কী বলবো হসপিটালে কেটেছে। তো হ্যাঁ দিয়ে এতক্ষণে আসলাম, এসে আমি জমির দিকে ঘুরতে আসলাম। আজকে পটল ভেঙেছে, বাবা সার দিতে বলছিল, আমার তিনটে বেজে গেছিলো আসতে, আর বাবা তো ছিল না বাড়িতে তখন, মানে বাবা বলে যায়নি যে কী সার, তো ওই মা তো বলতে পারলো না, তাই সার নিয়ে আসা হয়নি, খালি খালি ঘুরতে চলে আসলাম। আর গাইজ আজকে করিমপুরে গেছিলাম তখন মানে বাইকের একটা জিনিস চেঞ্জ করেছি, তো যেই দেখাচ্ছে বাইক আমি নিয়ে এসেছি সাথে করি, মানে ওই রাস্তার এখানে আছে সামনে। তো হ্যাঁ এখান থেকে ফার্স্টে জমি থেকে ঘুরবো, আর লঙ্কা জমির দিকে একটু যাবো, মানে লঙ্কার গাছগুলো দেখতে, যে কালকে ভাঙা যাবে কিনা, কালকে লঙ্কা ভাঙবে বলছে। তো চলো দেখি ফার্স্টে লঙ্কার জমি দিকে যাই। আর গাইজ বাইকে কী চেঞ্জ করেছি ওটা একটু বাদে দেখাচ্ছি, মানে রাস্তায় যেই দেখাচ্ছি বাইকের চেঞ্জটা। তো চলো ফার্স্টে যাই, দেখি ঘুরে আসি জমি থেকে। আমি মানে তখন এসে খাওয়া দাওয়া করে চলে এসেছি একদম, মানে এসছি প্রায় আমি তিনটের সময় দিয়ে খাওয়া দাওয়া করে আসলাম, একটু বাদে মানে এসে চান দান করতে হলো আবার আমাকে। সকালবেলায় বেরিয়েছিলাম, কিচ্ছু খাইনি একদম, সকালবেলা শুধু পটল বিক্রি করতে যেই ওখান থেকে এসে বাড়িতেও ঢুকতে পারিনি, মানে সাথে সাথে চলে গেছিলাম আমি মামার সাথে। তো চলো দেখি লঙ্কার জমিতে একটু ঘুরে আসি, মানে লঙ্কার জমির গাছগুলো দেখতে দেখবো, আর মানে কি কালকে ভাঙা হবে কিনা। আজকে তো ভাঙা হয়নি, মানে পরশু দিনকে ভাঙা হয়েছে, হ্যাঁ না কালকে ভাঙা হয়েছে, আজকে বাদ, কালকে আবার ভাঙবে মনে হয়। চলো দেখি ফার্স্টে ঘুরে আসি জমিটা, মানে আর ই দেখাচ্ছে মানে এত কম লঙ্কা হচ্ছে তার কারণ, আর মানে এত লঙ্কা কম হওয়ার কারণ হচ্ছে মানে জালি রেখে তুলছি, মানে বেশি বেশি তো মোটাগুলো শুধু, তার কারণে। আর পঞ্চাশ কিলো অলরেডি উঠে পড়েছে, আর আমার আইডিয়া ছিল এক কুইন্টাল উঠবে, দেখি এক কুইন্টাল হয় কিনা, কালকে বোঝা যাবে, কালকে মানে পুরো জমি সারা হয়ে যাবে আশা করি। তো চলো দেখি যাই। আর গাইজ পুরো পুরো জমির মানে এখান থেকে শুরু করে পুরো জমি পুরো পোড়া দিয়েছিল, মানে বাবা ওষুধ দিয়েছিল, তো পুরো পুড়ে গেছে একদম সব কমপ্লিট। তো হ্যাঁ চলো আবার এখান থেকে যাই, বুবাইয়ের সাথে করিমপুর যেতে হবে, মানে আবার যেতে হবে, একবার তো ঘুরে এসেছি আবার যেতে হবে, কারণ বুবাইয়ের ফোনে ফোন কিনেছে কালকে, তো ফোনটা দেখাবো কি ফোন, আর মানে ফোনের মানে কি সমস্যা, মানে কি কারণে আবার করিমপুর যেতে হবে। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে আমি জমিতে ঘুরবো ফিরবো, দিয়ে সাথে সাথে আবার চলে যাবো। তো হ্যাঁ চলো দেখে, আর দেখাচ্ছে এই যে দেখো আমি জালি দেখাচ্ছি গাছে, এই যে এই গাছটা তোলা হয়ে গেছে, তাও দেখাচ্ছি লঙ্কা কত আছে, এই যে এই এই যে এই দেখো, এই যে এই যে এই যে এই দেখো সব মানে এরকমভাবে সব প্রায় বেশিরভাগ গাছে আছে। এই দেখো এই গাছেও আছে, এই যে এই যে সব গাছে আছে, মানে জ্বালিয়ে রেখে তুলেছি শুধু পোস্টগুলা। তো হ্যাঁ, কালকে আবার অর্ধেক তুলতে হবে, আশা করছি এক কুইন্টাল পুজো যাবে। এক কুইন্টাল না হলে নব্বই কিলো তো হবে। আমার তো টার্গেট প্রথমে ভেবেছিলাম যে আশি নব্বই কিলো হবে, তো এক কুইন্টালেই হয়ে যাবে অলমোস্ট, মানে নব্বই কেজি তো হবেই আরামসে। তো হ্যাঁ চলো দেখি ফার্স্টে আমি দেখি ঘুরি পুরো জমিটা, দেখি যে কালকে ভাঙা যাবে কিনা। কালকে তো আসলেই ভাঙা যাবে অবশ্যই। তো হ্যাঁ, তো আমি ঘুরবো ফিরবো বাস চলে যাবো সাথে সাথে। যে আবার করিমপুর যেতে হবে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল আবার। হ্যাঁ দেখো সূর্য প্রায় ডুব ডুব ডুবি ডুবি অবস্থা। আজকের আবার মানে ডিজাইন আলাদা, পুরোই আলাদা। এই যে একটা কি বিম, লাইট বিম এই সাইড দিয়ে কালো কালারের একটা বোঝা যাচ্ছে, এই যে হ্যাঁ এটা, এই যে এটা, এটা বিম বেরোচ্ছে। চলো এখানে ফার্স্টে ঘুরি জমিটা দিয়ে ঘুরে ফিরে চলে যাবো বাড়িতে। আবার বাইকের অবস্থা এটা কন্ডিশনটা দেখাচ্ছি। চলো ফার্স্টে আমি ঘুরি জমিটাকে দেখি আগে কেমন কি পরিস্থিতি। জমিতে এসে কী দেখি এটা বলি বোঝানো যাবে না, কিন্তু জমিতে এসে অনেক কিছু দেখা যায়। মানে গাছ মরছে ওটা তুলি দেখি, মানে কি কারণে, তারপরে কি সার দিতে হবে এসব, মানে আমি তো জানি না অতটা কী সার দিতে হবে, তাও দেখি আমি পরিস্থিতি বললে তাও মানে সারের দোকানওয়ালা বা আমার বাবা যাকে তাকে বললে বুঝতে পেরে যাবে যে কী সমস্যা, দিয়ে তারপরে মানে ও সেই হিসাবে ওষুধ সার দিতে হয়। বাস দেখি পূর্ব ঘুরবো ফিরবো চলে যাবো বাস। জমিতে ঘোরা হলো, এবার বাড়ির দিকে যাই দেখি। কালকে মানে বোবাইয়ের সাথে ফোন কিনতে গেছিলাম, দিয়ে কালকে তো মানে সব অ্যাক্সেসরিজ কিনতে পারিনি, মানে সব যতগুলো জিনিস লাগবে কনভার্টার, চার্জার, সব চার্জারগুলো কিনে এসছে। বাস হেডফোন ইউজের জন্য যেটা কেবল, কেবলটা লাগে, মানে এটা কী বলে ওটাকে, কী বলে কনভার্টার নাকি যাই হোক বলে, তো ওটা পাইনি, মানে নিয়ে এসে টাইপ সি দিয়ে দেখেনি। বাজারে এসে আমি দেখছি, দিয়ে বললাম যে আবার যে এটা ভুল, দিয়ে আবার আজকে ওটা চেঞ্জ করতে যেতে হবে। তো চলো দেখি যাই আবার বোবাইরা মনে হয় বাজারে আছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল আমার আবার যেতে, দেখো অলমোস্ট অন্ধকার। তা ভিউ কিন্তু দারুণ আছে, মানে সন্ধ্যাবেলায় মাঠে না দারুণ মানে ভিউ আসে, যেহেতু সূর্য ওঠে তো। এই সাইডে লাল, এই সাইডে মানে একটু অন্য টাইপের সব মানে ডিজাইন হয়ে থাকে, ভালো লাগে কিন্তু। তো চলো দেখি যাই গাইস, আর বাইকটা দেখাচ্ছি আমি বাইকের কাছে যাই। গাইজ আমার হাঁটতে শুরু করা দু মিনিটও হবে না, ভিউটা দেখো গাইজ, জাস্ট ভিউ মানে কত সুন্দর অরেঞ্জ হয়ে গেছে একদম। গাইজ এখন অতটা ভালো আসছে না, মানে অন্ধকার অন্ধকার হয়ে গেল তো ভালো বোঝা যাচ্ছে না। কালকে দেখাবো ভালোভাবে যে মানে কী কী লাগিয়েছে এটা, মানে ভালোটা ভালোটা বোঝা যাবে ভালোভাবে। নাহলে বাজারে যাই বোবাইয়ের ফোন নিয়ে করতে হবে, বোবাইয়ের ফোনে ভালো হবে। তো চলো দেখি ফার্স্টে বাজারে যাই, যে বোবাইয়ের ফোন থেকে করবো, দিয়ে দেখাবো যে মানে কি এই চেঞ্জটা কি। তো গাইজ বোবাইয়ের ফোন, এই যে বোবাইয়ের নতুন কত ফোরটিন, আইফোন ফোরটিন, হ্যাঁ না এখন আইফোন ইউজার বোবাই, আইফোনে শিফট করে আগে নাকি এটা এটা আজকে কিনতে গেছিলাম, আইফোন শিফট করে তারপরে বলছি মানে বউয়ের ফোনে রেকর্ড করে বাকিটা, তারপরে সমস্ত কিছু বলছে ডিটেল পুরো একদম।
এটা কালকে নিয়ে এসেছিলাম, মানে কালকে একটা নিয়ে এসেছিল, এটা টাইপ সি ছিল, দিয়ে আজকে আবার ইলেকট্রিক কেবল, এই যে আইফোনের মানে আলাদা এটা, দিয়ে ওইটা কনভার্টারের জন্য এটা আবার আনতে গেছিলাম রাত্রি।
কালকে ভুলে নিয়ে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে, মানে কালকে বহুত ই ছিল, মানে এটিএম এ টাকা তুলছিলাম গেছিলাম, মানে কালকে ফোন নিয়েছি আন্দাজে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে কি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ ভুলে আন্দাজে না জেনে না দেখি, হ্যাঁ তাড়াতাড়ি চক্করে এটা নিয়ে চলেছে মানে ভুলে। আজকে গেলাম রাত্রিবেলায়, মানে পুরো অন্ধকার হয়ে গেছিলো, যার কারণে মানে কিছু রেকর্ড করলাম না রাস্তায়, ডিরেক্ট চলে গেছিলাম একদম, দিয়ে এখন আসলাম।
হুম
তো হ্যাঁ, আর এই যে এটা, এই জিনিসটা ভাইজারটা চেঞ্জ করা, ধরো শুভঙ্কর এক মিনিট, আমি ফোনের লাইটটা মানে ভালো করে বোঝা যাবে তাহলে। এই জিনিসটা মানে চেঞ্জ করা রাত্রিবেলা দেখো কেমন আসছে নাকি, থামো থামো থামো, এই যে গাইস এটা চেঞ্জ করেছি পুরো একদম, এই যে তিলক টিলক লাগিয়ে এই ভাইজারটা চেঞ্জ করে নিচ্ছি আজকে।
হুম
মানে করিমপুরে গেছিলাম যখন, এটা নিতে বাড়িতে বলেছি আড়াইশো টাকা, কিন্তু নিচে তো মেলা, আড়াইশো টাকা নিচে গাইস, এটা আড়াইশো টাকা নিচে দিয়ে স্টিকার মিকার মেরে সাড়ে তিনশো পড়েছে, কিন্তু বলিনি, বাড়িতে বলেছি আড়াইশো।
কত নিল এটা লাগাতে?
এখন তো দেখতে পাবে, দেখি তো বকবে মনে হয়, দেখি
দেখি বলবে, বলবে সাত তিনশো টাকা লাগিয়ে আড়াইশো টাকা বলছে।
হ্যাঁ সে তো বকবেই। এটা মানে কালো হম বাজারে যুদ্ধ লেগে থাকে, এটা মানে চেঞ্জ করা আছে, এটা কালকে সকাল ভালোভাবে দেখাবো, ঠিক আছে?
যুদ্ধ লেগেছে,
মানে হ্যাঁ মুছতে হবে এটা।
এখন ধুলো গুলো লেগেছে তো সকাল থেকে লাগালে আরো ভালো হবে।
করিমপুরে গিয়ে মানে আজকে সারাদিন করিমপুরে মাথা মাথা পুরো খারাপ আজকে, মানে কি বলবো। সকালবেলা গেছিলাম আমি, মানে মাঠ থেকে এসে সাথে সাথে চলে গেছি, মানে পটল বিক্রি করেছে বাড়িতে ঢুকিনি আজকে, সোজা চলে গেছিলাম মামার সাথে। দিয়ে আবার এখন আসলাম, তারপরে আবার বউয়ের সাথে ও চেঞ্জ করা, চেঞ্জ টেঞ্জ করে এসে মানে কি বলবো সারাদিন বাইক চালানো তো মানে অবস্থা খারাপ, আর তারপরে খাওয়া দাওয়া ঠিক নাই।
হুম
তো এখন তো আসলাম দেখি এই যে এটা চেঞ্জ করা, চেঞ্জ করা মানে হঠাৎ চেঞ্জ করা, আমি জানতাম না এটা চেঞ্জ করবো, যেই চেঞ্জ করে নিয়ে চলে এসেছি। তো তাই মানে প্ল্যানই ছিল না কিছু করে, আমার কিছু ই ছিল না।
এটা কোনো প্ল্যানই ছিল না চেঞ্জ করার, এটা
গেলাম ওই জায়গায় দিয়ে মনে হলো যে মানে এটা দেখে আসবো নাকি, দেখতে গেলাম, দিয়ে বললো যে হ্যাঁ, দিয়ে বললে হ্যাঁ ভালো লাগলো লাগিয়ে নিচে তিলকটা, মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এটা আমি বাবুল ভাজে লাগাবো, এটা তিলক লাগাবো, একটা নারায়ণ তিলক।
বুঝছে ইচ্ছা গেলে লাগিয়ে ফেললো, ভালো লাগলো লাগিয়ে দিয়েছে। হুম
তো এটা মানে এটা তাড়াহুড়াতে লাগানোর কারণে মানে একটু অন্যরকম হয়ে গেছে, এটা পরে ভালোভাবে লাগাবো, মানে পুরো মানে ফেস লাগাবো নারায়ণের, না হলে একটা মানে ময়ূর পাখা বা কিছু একটা জায়গায় লাগাবো। ময়ূর পাখা লাগালে ভালো লাগবে না, এই জায়গায় কিছু একটা মানে অন্য স্টিকার করবো।
আগে আগে বসে দেখবে কেমন লাগছে, তারপরে গেলাম
হুম দুর্গাপূজার দুর্গাপূজার আগে করবো দেখি। আর একটা ফোন তো আমারও কেনা দরকার তাই না, ফোন দেখে কিছুদিনের মধ্যে চেঞ্জ করতে হবে, খুব তাড়াতাড়ি হবে নাকি?
তাড়াতাড়ি দেখা যাক, আসলে হয়ে যাবে
হ্যাঁ দেখা কবে কবে আসে, ও মানে বলা আছে যেদিন আসবে সেদিন নিয়ে নেবো, ব্যাস।
সেদিন নিয়ে নিতে হবে,
দেখা যাক কবে আসে। আর এটা তো লুকটা কালকে দেখাবো, কালকে বউয়ের ফোন নিয়ে ফটোশুট করতে হবে, ঠিক আছে? যাবা কোথাও একটা দেখি, যদি কাজটা না থাকে তাহলে যাবো।
শ্রাবণ মাসে যাবো।
হ্যাঁ পার্কে টার্কে কোথাও যেই ফটোশুট করবো, সিনেমাটিক ভিডিও ভিডিও যদি বানাই বানাবো, কি বলছো?
হুম ডান।
ডান, ঠিক আছে। তাহলে দেখা যাচ্ছে বলছো চার্জ নাই ফোনে, এখন আইফোন ইউজার গায়ে বউ বলছে হাত মুছে হাত স্যানিটাইজ করে তারপরে ফোন, হ্যাঁ হাত স্যানিটাইজ করে তারপরে ফোনে হাত দিতে বলছে।
স্যানিটাইজ করে দিতে হবে, নতুন ফোন দাগ বাগ লেগে যাবে, হাত ধুয়ে স্যানিটাইজ করে তারপরে ফোন হাত দেবো না, হাত দেবো না।
হ্যাঁ হ্যাঁ হাত মানা করছে, দিচ্ছে না, বলছে ফোন করি, বলছে আইফোন থেকে ফোন করছি এই জন্য কথা কাটছে, কত কিছু সবার ব্যাপার।
সেরা ছিল। হ্যাঁ,
হ্যাঁ সেরা ডায়লগ কিন্তু, বলছে এখন কথা যাবে না, ফোনে প্রসেস করবে না, তাই বলছে। আইফোন আইফোন থেকে ফোন করছি, জবর ডায়লগ এদের।
আইফোন থেকে কথা
ঠিকই আছে, যদি কোনোদিন কিনি তাহলে আমরা বলবো, তা তখন তো তোমারও আইফোন থাকবে,
তখন আমার কাছে কথা ক্লিয়ার হয়ে ভালো হয়েছে।
প্রসেস করে নেবে। কি বলছো? হ্যাঁ চলো চলো বাড়ি যাই, অনেক রাত হয়ে গেল, টাইম দেখো নটা একান্ন, মানে সারাদিনই গেল করিমপুরে আজকে।
ভালো ভালো। দশটা বেজে গেল,
বাড়ি যাই এডিট করবো কি করবো কি জানি, যে ঘুমাবো মনে হচ্ছে, মানে মাথা যন্ত্রণা করছে ভীষণ। চলো তাহলে গুড নাইট।
চলো Bye bye.
হ্যাঁ চলো গাইজ, বাড়ি এসে তো যাতামাতা ভাবে আমি ভিডিও এডিট কমপ্লিট করে ফেলেছি। মানে মাথা এত যন্ত্রণা হচ্ছে কি বলবো, মানে কানে আমি শুনতে পাচ্ছি না, মানে দুই কানের ভিতরে মানে বন্ধ হয়ে আছে কান মনে হচ্ছে, মানে ভীষণ অসুবিধা করছে। ঘুমালে শান্তি পাবো। তো চলো ঘুমাতে হবে, কালকে আবার লঙ্কা ভাঙতে যেতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো চলো চলো গাইজ ফটাফট যে ঘুমাই, মানে আমার এডিট তো পুরো কমপ্লিট হয়ে গেছে। তো হ্যাঁ এখন ঘুমাবো, কালকে সকালে উঠে আবার কাজ। তো চলো গাইজ দেখি আজকে ব্লগ এখানেই শেষ করছি। ব্লগ যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য, টাটা।